এইটা হলো বারমুদা ম্যাপে অবস্থিত ফ্যাক্টরি। বহুদিন ধরে এই জায়গাটা পরিত্যক্ত পড়ে আছে। এই জায়গার মানুষের কানাঘোষায় শোনা যাচ্ছে ফ্যাক্টরির মধ্যে নাকি অদ্ভুত কিছুর বসবাস রয়েছে। এই ফ্যাক্টরি এতটা ভয়ানক কেউই সাহস করে না এই ফ্যাক্টরির মধ্যে পা রাখার। আজকে আমরা এই ফ্যাক্টরি প্রতিটা পয়েন্ট খুঁটিয়ে দেখব আসলেই কি এই ফ্যাক্টরির মধ্যে অদ্ভুত কিছুর বসবাস রয়েছে, নাকি মানুষ এমনি শুধু শুধু ভয় পাচ্ছে এই ফ্যাক্টরিটাকে। ফ্যাক্টরি বাহিরের সাইড দিয়ে এরকম কিছু অদ্ভুত ড্রাম দেখতে পাচ্ছি। আসলে এই ড্রামগুলো দিয়ে কি এমন করা হয়? এখানে মোট চারটা ড্রাম রয়েছে, এমনকি এই ড্রামগুলো একটা ড্রামের সাথে আরেকটা ড্রাম খুবই ভয়ানকভাবে সংযুক্ত রয়েছে ফাইভের মাধ্যমে। আমার তো মনে হচ্ছে এই ড্রামগুলোর মধ্যে কিছু একটা সংরক্ষণ করে রাখা হয়। একবার এই ড্রামটার দিকে লক্ষ্য করুন, ড্রামের ভিতর থেকে মনে হচ্ছে ব্লাড বেয়ে বেয়ে পড়তেছে। তাহলে কি এই ড্রামগুলোর মধ্যে রক্ত জমে রাখা হয়? আমার কাছে মনে হচ্ছে এই ফাইভটা একটা ভুতুড়ে ফাইভ। এখান থেকে তো ঠিকঠাক দেখাই যাচ্ছে এই ফাইভটা ফ্যাক্টরি ভিতরে ঢুকে গেছে। যদি ভিতর দিক দিয়ে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে ফাইভের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। এইরকমটা কিভাবে হতে পারে আমিও ঠিক বুঝতে পারতেছি না। তার পাশেই এইরকম কিছু কন্টেইনার দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে এই কন্টেইনার গুলোর মধ্যে এখনো জীবিত কিছু আছে। একটু গভীরভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, মনে হচ্ছে এই কন্টেইনার গুলোর মধ্যে থেকে কিছু একটা সাউন্ড ভেসে আসতেছে। এই ফ্যাক্টরির প্রতিটা দেওয়ালে এইরকম কিছু নৃশংস এন্ড ভাঙাচোরা জানলা দেখতে পাবেন। মনে হচ্ছে কেউ ইচ্ছে করে এই জানলাগুলোকে এত নৃশংসভাবে ভেঙে চুরে ফেলছে। এই ফ্যাক্টরির মধ্যে সব থেকে ভয়ানক যে বিষয়টা হলো, বহু যুগ আগেই কিন্তু এই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কিন্তু অদ্ভুত আকারে এখনো ধোয়ার পাইপ দিয়ে ধোয়া উঠতেছে। আমার তো মনে হচ্ছে এখানে ভূত অথবা বড়সড় কোনো এক ডাইনির বসবাস রয়েছে। আর একটা অদ্ভুত বিষয় হলো, ফ্যাক্টরি উপরের সাইড দিয়ে পাইপের নিচ দিয়ে বড়সড় একটা কিন্তু হোল রয়েছে। আসলে কেনই বা এই হোল রাখা হয়েছে? আরো একটা মজার বিষয় হলো, এই ফ্যাক্টরির মধ্যে দুইটা দোয়ার পাইপ এন্ড সেকেন্ড নাম্বার দোয়ার পাইপ দিয়ে কিন্তু ধোয়া উঠতেছে না, শুধুমাত্র প্রথম নাম্বার দোয়ার পাইপ দিয়ে ধোয়া উঠতেছে অটোমেটিকলি। আমার তো মনে হচ্ছে এই দোয়ার পাইপগুলোর মধ্যে কিছু একটা রহস্য লুকিয়ে আছে। একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ফ্যাক্টরি উপরের সাইডে টিন লাগানো হয়েছে। কেনই বা এই বিল্ডিং এর মধ্যে টিন লাগানো হয়েছে? একটা দূরে বিষয় হলো, এই টিনগুলোর মধ্যে ফফার তাজা রক্ত দেখতে পাচ্ছি। আসলে এই রক্তগুলো কোথায় থেকে এসেছে? কেনই বা এখানে এই রক্তগুলো লেগে আছে? ফ্যাক্টরি ভিতরের সাইডে স্পাইডারম্যান জাল বিছিয়ে রেখেছে এন্ড পুরোটা ফ্যাক্টরি নীরব এন্ড শুনশান। মনে হচ্ছে এখনই আমাকে ভূতে ধরে ফেলবে, এতটা ভয়ানক লাগতেছে এই জায়গাটা। আমার মনে লুকিয়ে থাকা ভয়টা আরো গভীর হয়ে গেল যখন এই দৃশ্য পড়লো আমার চোখে। এই সামনে থাকা লোহাগুলোর মধ্যে ফফার ব্লাড স্যাম্পলের দাগ দেখতে পাচ্ছি। ফ্লোরের মধ্যে পড়ে থাকা কাঠের এই বাক্সগুলোর মধ্যে আমার তো মনে হচ্ছে দামি কিছু থাকবে। এই বাক্সগুলো এত সিকিউর ভাবে আটকে ফেলে রাখা হয়েছে, মনে হচ্ছে এই ফ্যাক্টরি মালিক এই বাক্সগুলো নিতে আবার আসবে। কিছু কি দেখতে পাচ্ছেন আপনারা? আমার তো মনে হচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন। এতটা ভয়ানক জিনিস দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। এই দেয়ালের মধ্যে কেউ যেন অদ্ভুত কিছু একটা ছবি এঁকে রাখছে। আসলে এগুলো কিসের ছবি হতে পারে? আমার তো মনে হচ্ছে মানুষের ছবি হবে। তাহলে কার ছবি আঁকতে পারে এই দেয়ালের মধ্যে? এখন আমি পুরোপুরি শিওর হয়ে গেছি এই ফ্যাক্টরির মধ্যে ভুতুড়ে এক তান্ত্রিকের বসবাস রয়েছে। এই ফ্যাক্টরি অপোজিট সাইডে এরকম দুইটা যন্ত্র দেখতে পাচ্ছি। আসলে এই যন্ত্রগুলো দিয়ে এখানে এরকম কি করা হতো? এমনকি এই যন্ত্রগুলোর উপরে ছোট্ট একটা রুম দেখতে পাচ্ছি। আসলে এই রুমের মধ্যে কি এমন রয়েছে? তার পাশেই এইরকম অদ্ভুত দুইটা ড্রাম দেখতে পাচ্ছি। ড্রামগুলো কিন্তু মাটি থেকে অনেক উপরে এন্ড সিকিউর ভাবে আটকে রাখা হয়েছে। এই ড্রামগুলোর গায়ে নো স্মোক স্টিকারও লাগানো হয়েছে এন্ড আরো অনেকগুলো ডেঞ্জারাস ডেঞ্জারাস স্টিকার লাগানো আছে। আসলে এই ড্রামগুলোর মধ্যে কি এমন রয়েছে? সত্যি কথা বলতে ভয়ে আমার পুরো শরীরে লোম দাঁড়িয়ে গেছে। এতটা ভয়ানক লাগতেছে এখন এই ফ্যাক্টরি। সত্যি এই ফ্যাক্টরির মধ্যে অদ্ভুত এন্ড ভুতুড়ে কিছুর বসবাস রয়েছে। এমনকি মাঝে মাঝে পূর্ণিমার গভীর রাত্রে এই ফ্যাক্টরির মধ্যে তন্ত্রমন্ত্র চলে থাকে। আমার মনে হচ্ছে এই ফ্যাক্টরির মধ্যে কোনো এক তান্ত্রিকের কালো ছায়া রয়েছে। এই বারমুদা ম্যাপের সকল ফিলারের উচিত ওই তান্ত্রিককে খুঁজে বের করে আবার নতুন করে এই ফ্যাক্টরিটাকে গড়ে তোলার। যদি আপনারা বাংলার সিআইডি এই আইডিটাকে ফলো করেন তাহলে আমি চেষ্টা করতে পারি ওই তান্ত্রিককে খুঁজে বের করার। তার সাথে সাথে যদি এই ভিডিওতে কমেন্ট করেন তাহলে তো আমি তান্ত্রিককে খুঁজে বের করে আপনাদের কাছে নিয়ে আসব। এই জায়গাটা বর্তমানে আমার কাছে এতটা ভয়ানক লাগতেছে, আমার মুখ দিয়ে কথাও বের হচ্ছে না ঠিক করে। এই ফ্যাক্টরির মধ্যে আরো অনেক রহস্য লুকিয়ে আছে। এই রহস্য আমরা ধীরে ধীরে উদ্ঘাটন করার চেষ্টা করব। এমনকি আরো অনেক গোপন রহস্য রয়েছে যেগুলো একমাত্র শুধু গ্যারিনাই জেনে থাকবে।